না ছেলে ভালো গানের গোলা সুন্দর কণ্ঠ কে রে ভাই সুন্দর কণ্ঠ তো আরে কাকা তো ভালোই গান করে আরে শাস তো ভাই কেমন আছিস তুই তোর সাথে তো অনেকদিন পরে দেখা ভালোই আছে গ্রামের বর্তমান পরিস্থিতি কেমন আরে আর শুনিস না তুই ওই গ্রামে তো শিল্পীটি বর্তমান ভরিয়ে গেছে ও ওই সেলিম আছে না ছেলেও তো ভালো আবার কোন ফাউ সুন্দর আছে সেদিনকে দিলাম গান গাছে গানটা ভালোই লাগে না আমার তো তোমাদের কথা বিশ্বাস একটু কমই হয় তারপরে ভাই আমি দিলাম সেদিনকে মাঠে যাচ্ছিলাম একটু বুঝতে দিলাম দাদাটা ভালোই গান গায় তাই যে আমাদের বেলতলায় একটা কনসার্ট আছে রোববারের দিন তা তুমি একটু দেখো কিছু করা হয় নাই আচ্ছা ছোট ভাই তুই যখন কথাটা বললি আমি ব্যাপারটা একটু ভাবিয়ে দেখতেছি বড় ভাই তুমি গাও বইয়ের কোনো কারণ নেই যাও প্রেমের ভেঙিয়ে চলে যাই হিন্দরে ভেঙে চলে যায়